জীবনে আপনারা অনেক গাছপ্রেমিক দেখেছেন, কিন্তু আমার মতো একটাও না। আজকে আমি রাস্তা থেকে একটা মানি প্ল্যান্টের গাছ নিয়ে এসেছি, সঙ্গে আমি একটা কচুর গাছ নিয়ে এসেছি। এই কচুর গাছটা আমার অনেক পছন্দের। এর পাতার ডিজাইনটা আমার খুব ভালো লাগে। আর একটা কথা, আমি যে ব্যাগে করে নিয়ে এসেছি, এই ব্যাগের মধ্যে আমার চোদ্দোশো টাকার একটা, সরি সরি সাড়ে বারোশো টাকার একটা শার্ট ছিল। বেশ কিছু ময়লা শার্টের উপরেও লেগেছিল, তবুও আমি গাছ নিয়ে আসতে ভুলি নাই, কারণ আমি এতটাই গাছপ্রেমী। শার্ট যা হয় হবে, কিন্তু গাছ আনতে হবে।